আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাঁস পরিষ্কার করা থেকে হাঁস কাটা পর্যন্ত কিভাবে কি করবেন সেগুলো শেয়ার করার চেষ্টা করব। আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। বিয়ের যখন প্রথম প্রথম আমি কিন্তু এরকম মাছ, মুরগি, মাংস কোনো কিছুই কাটতে পারতাম না। দেখা যায় আমার হাজব্যান্ড কিন্তু তখন আমাকে অনেক সাহায্য করেছে। কিভাবে এই যে এই ফোড়গুলো তুলতে হয় কিন্তু সেটাও কিন্তু আমি পারতাম না, কিন্তু এখন দেখেন খুব সুন্দরভাবে আমি কিন্তু পরিষ্কার করতে পারি। কিভাবে কি পড়লাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা মূলত একটা হাঁস, তো হাঁসটাই পরিষ্কার করতে চলে আসলাম। আর এটা মূলত একটা দেশি হাঁস। দেশি হাঁস পরিষ্কার করা খুব কঠিন, আর এগুলো খুব ছোট ছোট লোম থাকে, এইগুলো পরিষ্কার করতে একদম জান বের হয়ে যায়। তো আমি সেটাই পরিষ্কার করে নিচ্ছিলাম খুব ভালোভাবে। আগে বড় পশমগুলো হচ্ছে তুলে নিচ্ছিলাম একটু একটু করে, তারপর ছোটোগুলো আমি কিভাবে কি করি। আমি মূলত অনেকে আছে শুধুমাত্র তেল দিয়ে পুড়িয়ে পরিষ্কার করেন, আবার অনেকে আছে যারা হচ্ছে হলুদ মাখিয়ে পরিষ্কার করে, অনেকে আছে আটা মাখিয়ে। আমি তেমন কিছুই করিনি, আমি শুধুমাত্র ওই পরিষ্কার করার পরে যে ছোটো ছোটো লোমগুলো আছে সেগুলো খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে হাত দিয়ে একটু কষ্ট করে উঠিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক সময় লেগেছে, যদিও হাঁসটা ছোটো ছিল কিন্তু আমার পরিষ্কার করতে প্রায় 2 ঘন্টা লেগে গেছে। কারণ আমার একটা কি সমস্যা আছে যে আমার ওই পশম থাকলে কেন জানি খেতে ইচ্ছা করে না, যার কারণে আমি খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে বিশেষ করে পশমগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন হাঁসের মাংসটা কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে দেশি হাঁস। দেশি হাঁস আর শীতের দিনে হাঁস খেতে কিন্তু অনেক ভালো লাগে। কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হাঁসটা কিন্তু আমি অনেক সুন্দর করে রান্না করেছি, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটা দেখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে হাঁসের মাংসগুলো কেটে নিচ্ছি। হাঁসের চামড়াটা ঠিক কতটা মোটা এবং ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণে চর্বি রয়েছে। আর এটা মূলত একটা হাঁসই ছিল। হাঁসিটা আর কিছুদিন গেলেই হয়তো ডিম পাড়তো। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেকগুলো ডিম, আর কিছুদিন গেলেই হয়তো বা ডিম পাড়তো, কিন্তু দুঃখের বিষয় যে এখন খেয়ে ফেলতে হচ্ছে। আর আমার তো হাঁস খেতে খুব ভালো লাগে, বিশেষ করে হচ্ছে রাজহাঁস খেতে তো অনেক ভালো লাগে। এটাও দেশি হাঁস ছিল, এটা খেতেও বেশ ভালো লাগে। তো এই তো আস্তে আস্তে করে আমি খুব ভালোভাবে ছোট ছোট করে হাঁসের মাংসগুলো কেটে নিচ্ছিলাম। আসলে মাংসগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিলে কিন্তু মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে পৌঁছায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। যার কারণে আমি খুব আস্তে আস্তে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন বাকি অর্ধেকটা আমি কেটে নিচ্ছি।
হাঁসের মাংস আমার বরাবরই অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। দেশি হাঁস কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার দেশি হাঁসের থেকে রাজহাঁসটা ভালো লাগে, কিন্তু দেশি হাঁসটাও খুব একটা খারাপ লাগে না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি 900 গ্রামের মতো মাংস রয়েছে। তো এখানে আমরা দেখছিলাম ওজন করে, তো ওখানে প্রায় 1 কেজির উপরে ছিল। এখানে দেখা যায় পরিষ্কার করে কাটার পরে প্রায় 900 গ্রাম মতো।